ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, চলে এলাম আপনাদের মাঝে। আমি টুটুল। আমি এই বিল্ডিংটিতে কি ডিজাইন করেছি আর কি ডিজাইনের কাজ চলতেছে আমার, এই জন্য আপনাদেরকে আমি দেখাতে নিয়ে এলাম। এবং এই বিল্ডিংয়ের ডিজাইনগুলো আমি করতেছি, আমি একজন ডিজাইনের কন্ডাক্টর। এখানে আরও কিছু পিলার ঢালাই দিতেছে ওনারা, আর কিছু পিলার ডিজাইন করতেছে, ডিজাইন করা আছে, এখানে কাজ চলতেছে। এবং আমি আপনাদেরকে দেখাবো সামনে কীরকম ভিডিও, বাড়ির ভিতরে কীরকম কাজ অথবা কতটি পিলার কীভাবে এইভাবে হয়েছে। ও দুটা গাঁথনি করবি তাও।